টাকারজলা জন্মজয়নগর হরিমঙ্গল পাড়া এলাকা পরিদর্শনে মন্ত্রী বিকাশ দেববর্মা সহ গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা রবিবার দুপুর দুইটা তিরিশ মিনিটে। জানা যায়, টাকারজলা জন্মজয়নগর হরিমঙ্গল পাড়া এলাকার আট নং বুথে কার্যকর্তাদের সাথে প্রথমে প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন মন্ত্রী বিকাশ দেববর্মা, গোলাঘাটি বিধানসভা কেন্দ্রের প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা, টাকারজলা বিধানসভা কেন্দ্রের টাকারজলা বিজেপি মণ্ডল সভাপতি রবীন্দ্র দেববর্মা সহ অন্যান্য কার্যকর্তারা। এই দিনে সকল কার্যকর্তাদের সাথে প্রথমে মন কি বাত অনুষ্ঠানে অংশগ্রহণ করেন, পাশাপাশি মন কি বাত অনুষ্ঠান শেষে এলাকাটি পরিদর্শন করেন, পাশাপাশি এলাকার সমস্ত জনজাতি পরিবারদের সঙ্গে কথা বলেন, এলাকার কি কি সমস্যা রয়েছে এবং তা দ্রুত দূরীকরণ করার আশ্বাস দেন। এদিকে প্রাক্তন বিধায়ক বীরেন্দ্র কিশোর দেববর্মা সাথে থেকে এলাকার জনগণের বিভিন্ন কথা শুনেন এবং তাদের সমস্যা দ্রুত দূরীকরণ করার আশ্বাস দেন। এদিকে মন্ত্রী বিকাশ দেববর্মার এই দিনের এই সফরকে ঘিরে খুশি এলাকার সমস্ত জনজাতি পরিবারের সদস্যরা। তাছাড়া আগামী আটই আগস্ট ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে সিপাহীজলা জেলা পরিষদে বিজেপি মনোনীত সমস্ত প্রার্থীদের যেন পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করেন, এমনটি বার্তা দিলেন এই দিনের মন কি বাত অনুষ্ঠান এবং জন্মজয়নগর হরিমঙ্গল পাড়া এলাকা পরিদর্শন শেষে মন্ত্রী বিকাশ দেববর্মা।
Tini chwng o jaga আট নম্বর বুথ টাকারজলা মন্ডলনি তিনি মন কি বাত, তিনি মোদিজি মন কি বাত একশো একশো বারোতম মন কি বাত जों পুরো ফাইকা ani logi tongo ex M L A chini borom gwnang Birendra Debbarma, chini chairman B I C chairman tei mondol president tei joto chini karyakarta rok tongo। Chini Modi ji ni je Mann ki Baat chwngno je message rimani, chwng o message ni chini bagwi bo tama tamo khai, kwrwi borok no tamo khai, chini borok rokni bagwi tamo khai o message no ri। Aboni bagwi no Modi ji no paiphlaiya hambai। তৃতীয়বার ni bagwi bo ভারতবর্ষনি প্রধানমন্ত্রী wngkha। অনেক দল bono mechenna bagwi chwng agebo sajak mechenwi maya। Kwthang tongsak Modiji, kwthang tongsak Modiji no mechen manai borok jonmo singya khu। Aboni bagwi no কারণ মোদিজি wngkha ভগবান, kwrwini ভগবান, machaya manungya nok kwrwi huk kwrwi jara lama kwrwi borokni bagwi tini bo ভগবান ভগবাননি mungwi অবতার। Bini নেতৃত্বে ভারতবর্ষ তিনি প্রধানমন্ত্রী kwrwi borokni bagwi tei পাঁচ বছর রেশন ফ্রি bo tei ঘোষণা খাইকা। Aboni bagwi no kwrwi borokni ashirbad tongo, chini borokni ashirbad tongo। Tei kaisa khushini khobor, ভারত স্বাধীন মানে পরে চিনি বুকুং বারা তিনি ত্রিপুরা হানি গভর্নর রঙै খেব আজ পর্যন্ত মায়াখু। চিনি বুকুং বারা বেলায় जों তিনি তংথকজাক, চিনি মোখাং সিংজাক, যতন তংথকজাক। চিনি কর্তা জিষ্ণু দেববর্মা তিনি গভর্নর খাই তেলেঙ্গানি গভর্নর খাই বন অ্যাপয়েন্টমেন্ট দিখা। আবার বাগাইনো পাইফেলাই পাইফেলাই মোদিজিনো হামবাইরু, কারণ চিনি বরক ন মতিকে যেভাবে जोंनो কুং সুগ্রিমানি বাগৈ তে রাষ্ট্রপতি হাই জায়গাও চিনি বরক ন জায়গাও আচুকরি মাগৈ মোদিজিনো পাইফেলাই পাইফেলাই হামবাই। বসকাংনো মোদিজিনি উপর जों যত্ন আশীর্বাদ খাयो। মোদিজি তেবো একশো বছর বাঞ্চি থং, মোদিজি করি বড় বাগৈ তেব সামং খাই মানথং, মোদিজি চিনি বাগৈ তেব সামং খাই মানথং হনাই আং ঈশ্বরনি থানি প্রার্থনা খাইও, ভগবাননি থানি প্রার্থনা খাইও। বেলায় বেলায় হামবাই। ককরই তাবো নরক মিডিয়া বো সাইমনো ত্রিস্তর পঞ্চায়েত ইলেকশন বসকাংনি আট তারিখ আগস্ট।